স্বনামধন্যা সাহিত্যিক আশাপূর্ণা দেবীর গল্প সংকলন থেকে আমি একটি ছোট্ট গল্প আজ পড়ে শোনাচ্ছি। গল্পটির নাম গ্রামের নাম জাঁকপুর। ভোর হয়েছে কি হয়নি, গাছের পাখিরা ডেকেছে কি ডাকবো ডাকবো ভাবছে, শোবার ঘর থেকে বেরিয়ে এলেন বড়কর্তা, বাঘ মুখ রূপ বাঁধানো ছড়িখানা শূন্যে নাচাতে নাচাতে বেরিয়েই গর্জন করে উঠলেন, এই কে আছিস? বড়কর্তার পরনে ফর্সা ধবধবে কাঁচি ধুতি, গায়ে ফর্সা ধবধবে মিরজাই। ধুতির ফুলকোচার আগাটা মিরজাইয়ের বা পকেটে গোঁজা। রাতে ঘুমোনোর দরুন ধুতির পাট একটু লাট খেয়ে গেছে। বড়কর্তা তার কলকাতার বাড়িতে সকালবেলা এমন সাজে ঘর থেকে বেরোচ্ছেন, এ দৃশ্য ভাবাই যায় না। মানে এমন সাজ করেনি না, সেখানের স্টাইলই আলাদা। তবে বড় কর্তার মতে দেশের বাড়িতে যখন এসেছেন, পূর্বপুরুষদের তৈরি চক মিলানো বিশাল অট্টালিকার গেট খুলিয়ে ঢুকেছেন এবং এতদিনের বন্ধ বাড়ির শখানেক জানলা দরজা খুলিয়ে পুরনো চেহারাখানা বার করে ফেলেছেন, তখন এখানে চাই পুরনো স্টাইল, বাপ জ্যাঠার সাজসজ্জা, আচার আচরণ। জাঁকপুরের বাবুরা এই ধরনের সাজ আর এই রকম হাঁকডাকেই অভ্যস্ত ছিলেন। তা বড়কর্তা ভুলে তো যাননি সেসব, চোখের সামনে ছবি হয়ে আছে সেই শৈশব বাল্যের দিনগুলো। তাছাড়া মনের মধ্যে সে তো আছেই খোদাই হয়ে। বাবুদের বাড়ি মানে জমিদার বাবুদের বাড়ি। এখন আর রাম অযোধ্যা কিছুই নেই, কিন্তু গ্রামের লোকে মুখে মুখে বাবুদের বাড়ি নামটাই চালু হয়ে আছে। তো বাড়িটাও তো আছে, জীর্ণ হয়ে এসেছে বটে, তবে ঠাটবাটটি হারায়নি। হারাবেই বা কেন? এই বছর 16-18 আগেও তো বড় কর্তার ছোট জ্যাঠা এখানে বসবাস করে অতঃপর স্বর্গে গেছেন। সেই বাবদই এখানে শেষ এসেছেন বড় কর্তা। কেন এসেছেন? হঠাৎ খেয়াল হয়েছে নাতি নাতনিরা কেউ এখনো পর্যন্ত দেশের বাড়ি দেখেনি। মনে পড়তেই মনে হলো ভেরি ব্যাড। ব্যাস, সঙ্গে সঙ্গে দেশের বাড়ি মেরামত করা ধুম পড়েছে। দারোয়ান কাম মালি নরহরিকে চিঠি দিয়ে নির্দেশ দেওয়া হয়েছে এবং গতকাল বিকেলে একখানি বিরাট বালখিল্য বাহিনীকে নিয়ে জাঁকপুরে এসে পৌঁছেছেন তিনি।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, জমজমাটি দৃশ্য। কি না এসেছে নাতি নাতনিদের সঙ্গে, রেকর্ড প্লেয়ার, টেপ রেকর্ডার, ফুচুং নাকি পাখিদের কলকাকলি টেপ করবে, ডজন খানেক cassette, carrom board, badminton set, কয়েক জোড়া ম্যাজিকের তাস। ভেঁপু তো আজকাল তাসের ম্যাজিকে ওস্তাদ হয়ে উঠেছে। এছাড়া বেশ কয়েকজন লোকজন, মানে কাজের লোক। অকর্মার রাজা হলেও কাজের লোকই তো বলতে হবে। কথা আছে, আম বাগানে দোলনা টাঙানো হবে, তার জন্যে অনেক গজ মজবুত নাইলন দড়ি এসেছে। দিন দশেকের মতো পিকনিক কম তো না। আর মেয়েদের ঘর ছেলেদের ঘর মিলিয়ে নাতি নাতনি ও কর্তার সংখ্যাও কম নয়। এইসব এনেছে ওরা অনেক কিছুই দাদুকে না জানিয়ে। জানে তো বুড়োদের স্বভাব, ছোটদের সব ব্যাপারেই বাধা দেওয়ার টেন্ডেন্সি। কিন্তু ওরাই কি জেনেছে দাদুও তাদের অগোচরে দর্জিকে দিয়ে গোটা কতক মেরজাই বানিয়ে এনেছেন তার জ্যাঠার মতো। এনেছেন ধুতি, হরিণের চামড়ার চটি আর বাঘমুখ ছড়িটা এনেছেন। এইসব সেটাই ভোরবেলায় দেখা গেল। তা এনেছেন এনেছেন বেশ করেছেন, কিন্তু ঘুম ভেঙে উঠেই এমন হম্বিতম্বি কেন? কি হলো রাতারাতি? বিছানায় ছাড় পোকা, মশারি ভেদ করে মশার উৎপাত, নাকি পুরনো ঘরের খাট আলমারির তলায় ইঁদুর ছুঁচোর হুটোপাটি? আরও একবার কে আছিস ডাকতেই এক মুঠো নাতি নাতনি যার যার বিছানা থেকে উঠে এসে হতভম্ব হয়ে দাঁড়ালো। দাদুর এমন রণমূর্তি কেন? বড় কর্তা হাতে ছড়ি আর একবার নাচিয়ে বলে উঠলেন, আমার ঘর থেকে পোর্টম্যান্টোটা কে কোথায় সরালো? হ্যাঁ, কে সরিয়েছে? পোর্টম্যান্টো, এটা আবার কি শব্দ? কোনোদিন শুনেছে বলে তো মনে পড়ছে না। কেউ জানিস তোরা? ভেপু সাহসে ভর করে বলে উঠল, পোর্টম্যান্টো আবার কি? তাই তো জানি না। ও হো হো, বড় কর্তা বললেন, তা জানবি কোথা থেকে শহুরে বাবুরা? পোর্টম্যান্টো হচ্ছে গিয়ে ব্যাগ, মানে সুটকেস। বা তা সেটাই বলবে তো। কেন বলবো? এই জাঁকপুরের বাবুদের বাড়ির কর্তারা চিরকাল পোর্টম্যান্টো কথাটাই ব্যবহার করে এসেছে। টুকলি বলে ওঠে, তুমি সেটা মানে ওই ম্যান্টো নাকি এনেছো? আনবো কোথা থেকে? বড় কর্তা আবার হুঙ্কার ছাড়েন, এখন আর ও জিনিস পাওয়া গেলে তো। তোদের গড়িয়াহাটের দোকানিরাও তোদের মতনই হাঁদা ল্যাবা। বলে নামই শোনেনি, তাই বাধ্য হয়ে সুটকেসকেই পোর্টম্যান্টো বলতে হচ্ছে। সে যাক, জিনিসটা ঘর থেকে উপে গেল নাকি? শোবার সময় দেখেছি কোণের দিকে টেবিলে বসানো রয়েছে, আর মাঝরাতে দেখি হাওয়া। মানেটা কি এর? হ্যাঁ?
টুকলি ভয় ভয় বলল, চুরি যায়নি তো? বড় কর্তা আবার একবার ছড়িটায় পাক দিয়ে নিয়ে গর্জন করে উঠলেন, গেলে তো চুকেই যেত, চোর আর চুরির সুযোগ পেল কই? তার আগেই তো কে বা কারা সেটাকে হাতিয়েছে। দেখছি একবার, আমি তাকে আস্ত রাখবো না। বড় কর্তার দেশের ভাইঝি চারুশীলা চান করে এসে পুজোর ঘরে যাবার মুখে দাঁড়িয়ে পড়ে বলল, কাকে আবার ভেঙে টুকরো করবেন গো বড় জ্যাঠামশাই? বড় কর্তা রুদ্র মূর্তিতে বললেন, এক ধার থেকে সবাইকে। বলি, রাতারাতি আমার পোর্টম্যান্টোটা কোথাও উধাও হয়ে গেল শুনতে পাই। চারুশীলা বলল, কোথায় আবার যাবে, আমি এই ঘরে এনে তুলে রেখেছি। আপনার তো চারটে দরজা হাট পাট করে খুলে শোয়া অভ্যেস, কে কখন ঢুকে পড়ে চক্ষুদান করে বসে ঠিক কি? বড় কর্তা হাতে ছড়ি নাচানো থামিয়ে গম্ভীর হয়ে গিয়ে বললেন, তুমি তুলে রেখেছ, বড় কাজ করেছ, উত্তম করেছ। বলি, ওহে বুদ্ধিমতী চারুশীলা, ওই চক্ষুদান করাটাই যাদের পেশা, তাদের উপায়টা কি হবে? কি বলছেন? চারুশীলা তো হাঁ। বলছি, কোনো বেটা চোর যদি জাঁকপুরের বাবুদের বড় কর্তার ঘরে ঢুকে কিছু হাতাতে এসে শুধু ইঁদুরে কাটা গদির তুলো হাতড়ে মরে, তাতে বড় কর্তার খুব মান বাড়ে, প্রেস্টিজ থাকে। ইঁদুরে কাটা গদির তুলো হাতড়াচ্ছিল কে? হ্যাঁ? সঙ্গে সঙ্গে এক ঝাঁক ছেলে মেয়ের গলা, কে দাদু, কে কে? কপালে তো নাম লেখা টিকিট সেটে আসেনি মানিক, যে বুঝবো কে। আমিও তো তাই হাত পারলাম। কে রে? তো মিনমিন করে কে যেন বলল, আগে কেউ না। বোঝো ব্যাপার, পুরনো বাড়ি, কত কত প্রেতাত্মা আনাচে কানাচে বসবাস করছে কে জানে। ফস করে বালিশের তলা থেকে টর্চটা বার করে জেলে দেখি এক বেটা লুঙ্গি গেঞ্জি পরা হাড় গিলে চেহারার মূর্তিমান মাথার কাছে দাঁড়িয়ে, হাতে এক মুঠো ছেঁড়া তুলো। তুলো? তুলো কেন দাদু? তুলো চুরি করতে এসেছিল? বড় কর্তা রেগে গেলেন। হ্যাঁ, আমিও তাই জিজ্ঞেস করেছিলাম, তুলো কি হবে রে বেটা? পাজিটা বলে কি না, আগে তুলো আর কি হবে, চাবির খোঁজে গদির তলা হাতড়াচ্ছি আর মুঠো ভর্তি ছেঁড়া তুলো উঠে আসছে। বলি আরে কাণ্ড, চোর ঠকানোর ফন্দি বটে। শুনেছি শ্বাসপর্দার কথা? বললাম, মতলবটা কি?
বলে কি না, মতলব তো মহতি ছিল, তা এসে দেখছি খেটে মরাই সার। কবে থেকে গাওনা বাজনা শুনছি, বাবুদের ঘর সারানো হচ্ছে, বড় কর্তা আসছেন, তিনখানা মোটর গাড়ি বোঝাই মাল আর মানুষ আসছে, তো বলি ভগবান বুঝি এতদিনে দিন দিল। তা হরে কেষ্ট, জাঁকপুরের বড় কর্তার ঘর উল্টে লবডঙ্কা, শেষমেশ গদি ছেঁড়া তুলো। বোঝ চারু, শুনে পায়ের রক্ত মাথায় চড়ে কিনা। গর্জে বললাম, বদমাস শয়তান, চুরি করতে এসেছিস, চুরি করবি, মিথ্যে বদনাম দিবি কি জন্যে? ওই দেয়ালের ওকোণে টেবিলের ওপরে একখানা পোর্টম্যান্টো বসানো নেই? নিয়ে আয় এদিকে, নগদ হাজার দু তিন আছে, ইচ্ছে হয় নিয়ে যা। বেটা দাঁত বার করে বলে কি না, কর্তা বুঝি ঘুমের ঘরে পোর্টম্যান্টোর স্বপ্ন দেখতেছিলেন? হাজার দু বাপরে। হ্যাঁ, ছিল বটে আগের কালের কর্তাদের, ঠাকুরদার কাছে গপ্প শুনেছি। মানে এই বংশীবদনের তো তিন পুরুষে এই একই পেশা। তা ঠাকুরদারা মুখে কালিঝুলি মাখত, গায়ে পেছলা করে তেল মাখত, এখন আর অত সব কিছু লাগে না। তা ঠাকুরদা বলেছিল জাঁকপুরের বাবুদের বাড়িতে কাজে সুখ আছে, যেখানে সেখানে সোনা দানা টাকা পয়সাটা ছড়ানো থাকে, কোনো মতে একবার মাথাটা গলাতে পারলেই হলো। আর এখন বেটা মুলো মুলো দাঁত বিছিয়ে বলে কি না, এখনকার বাবুরা হচ্ছেন ঢু ঢু কোম্পানি। বড় কর্তার ঘরে ঢুকে হাতের মুঠোয় উঠে এলো শুধু এক মুঠো গদি ছেঁড়া তুলো। ছি ছি। বড় কর্তা আবার শূন্যে ছড়িয়ে আস্ফালন করে বললেন, বল বল তোরা, এত হেনস্থায় মেজাজ ঠিক রাখা যায়? চড়চড়িয়ে প্রেশার চড়ে যাবে না? দিয়ে দিলাম হতচ্ছাড়া বেটাকে মুখের মতন জবাব। ভাগ্যিস আংটিটা আঙুলে ছিল, চারুশীলা বালা সেটিও আঙুল থেকে খুলে তুলে রাখতে পারেনি, জ্যাঠামশাইয়ের ঘরের দরজা খোলা থাকে বলে। আংটি! সকলের দৃষ্টি পড়ল বড় কর্তার ডান হাতের আংটির আঙুলে। আঙুলে শুধু একটি সাদা দাগ বসে আছে, আংটি নেই। জল জলে সবুজ পান্ডার আংটিটা বিরাট দামি। চারুশীলা তো কপালে হাত চাপড়ে বলে উঠল, কি সর্বনাশ! ও জ্যাঠামশাই, চোরটা আপনার আংটিটা নিয়ে চলে গেল। কেঁদেই ফেলল চারুশীলা। নাতি নাতনিরা একযোগে চেঁচিয়ে উঠল, ও দাদু, তোমার সেই সুন্দর সবুজ আংটিটা কেড়ে নিয়ে চলে গেল, তুমি তার সঙ্গে গায়ের জোরে পারলে না।
কে রে? বড় কর্তা তেড়ে ওঠেন। ভবনারায়ণ রায় চৌধুরীর কাছ থেকে কেড়ে নিয়ে গেল একটা হাড়গিলি, একটা চামচিকে, একটা কাকতাড়ুয়া, একটা পাকাটি, একটা তেজপাতা, একটা ইঁদুর, ছুঁচো আরশোলা। এই ভাবলি তোরা? ভাবতে পারলি না? তোদের কিচ্ছু হবে না। তোরা ওই রাত দিন বসে বসে ক্যাসেট শুনবি, ক্যারাম পিটবি, আর নয়তো গোয়েন্দা গল্প গিলবি। কেড়ে নিয়ে গেল? হা হা হা, বলে কি? আঙুল থেকে খুলে ছুঁড়ে ফেলে দিয়ে বললাম, নিয়ে যা বেটা, জাকপুরের বাবুদের বাড়ি থেকে শুধু হাতে ফিরবি এ হয় না। তা তেদর বেটা কি সহজে নিতে চায়? বলে এ আমি বেচতে গেলে ধরা পড়বো, আমার দরকার নেই। কিন্তু আমি কেন ছাড়বো? বলি না নিলে তোমার গরদান যাবে বেটা। তুমি জাঁকপুরের বড় কর্তার মুখের উপর ছি বলে তার প্রেস্টিজ পাংচার করে দিয়ে চলে যাবে, আর আমি তাই সইব? অত সস্তা নয়। তা যত নষ্টের মূল হচ্ছেন আমার এই হিতৈষিনী ভাইজি চারুশীলা দেবী। পোর্টম্যান্টোটা ঘরে থাকলে চুপিসারে নিয়ে চলে যেত, আর চাবি খুঁজতে গদির তুলো হাতড়াতে আসতো না। যাকগে, ওসব ফালতু কথা ছাড়। আজ ব্রেকফাস্টের মেনুটা কি? ব্রেকফাস্টের মেনুটা কি হে ফুচাং? কাজের লোকজনরা কি এখনো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে বুঝি? কোথায় তারা? এই কে আছিস? কলকাতার বাড়িতে ভবনারায়ণ রায়চৌধুরী কখনো এভাবে এই কে আছিস বলে লোকজনকে ডাকেন না। যার যা নাম তাকে তাই বলে ডাক দেন। এ ভাবটা হচ্ছে জমিদার বাবুদের বাড়ির পেটেন্ট, যাতে একটি হাঁকে 10 জন 10 দিক থেকে ছুটে আসে। এখন সকাল, রৌদ্র চড়ে উঠছে, গাছের মাথায় মাথায় রোদ। এখন আর আংটি শোক নিয়ে মাথা ঘামাচ্ছে না নাতি নাতনিরা। তারা গ্রামীণ ব্রেকফাস্ট, মুড়ি, নারকেল, কচি শশা, ফুলুরি আর গরম জিলিপি নিয়ে বসেছে এবং তাড়িয়ে খেতে খেতে তারস্বরে মন্তব্য করছে, এমন ফার্স্ট ক্লাস সেরা খাদ্য জগতে থাকতে কি দুঃখে মানুষ দিনের পর দিন সকালবেলা একঘেয়ে টোস্ট, মাখন, ডিম আর কলা নিয়ে বসে, ছি। ওদিকে মনের দুঃখ ঝেড়ে ফেলে চারুশীলাও কলকাতা থেকে আসা রান্নার লোক মলয় কুমারকে নিয়ে রান্নার ব্যাপার বোঝাতে বসেছে। বড় কর্তা বললেন, তোদের খাওয়া হলে চল, তোদের একবার সারা বাড়িটা চোর কুঠুরি থেকে চিলে কোঠা পর্যন্ত দেখিয়ে আনিগে। কালকে তো আসতে না আসতেই সন্ধে হয়ে গেল, দেখিয়ে দেব ছেলেবেলায় আমরা কোথায় খেলতাম, বাবা জ্যাঠামশাই, ঠাকুরদা ঠাকুর কোন ঘরে থাকতেন, কোথায় বসে বাড়ির সবাই মজলিস করতেন।
চুমকি বলে উঠল, সব তোমার মনে আছে দাদু? মনে নেই? বলিস কি, ছবির মতো সব চোখে ভাসছে। তা এত যদি ভালোবাসা তো সাত জন্মে আসো না কেন তুমি? কলকাতাতেই পড়ে থাকো কেন? বড় কর্তা একটু গম্ভীর হাসি হেসে বলেন, সে আর তোকে বোঝায় কি করে, আসলে কি জানিস? কিন্তু ওই আসলটা আর জানা হয় না চুমকির। মূর্তিমান নরহরি ছন্দপতনের মতো এসে দাঁড়ায়। তার পিছনে পিচ মোড়া করে বাঁধা রোগা কালো দাঁতাল হাড়গিলে একটা লোক। কর্তা, নরহরি তেজি গলায় বলে, ব্যাটাকে ধরে ফেলেছি। দেউরির ধারে ঘুরঘুর করছিল, বোধহয় শুধু আংটিটায় আশা মেটেনি, আরো কিছুর মতলবে। নরহরির দাপট থামিয়ে দিয়ে হাড়গিলে খ্যাঁক খেঁকিয়ে বলে ওঠে, বেশি বাহাদুরি দেখাতে এসোনি নরহরি পাল, ধরেছি মানেটা কি? আমি তো নিজেই আসতেছিলাম কর্তার কাছে, তুমি শুধু শুধু গামছা পাকিয়ে বাঁধতে বসলে, তো বাঁধো, বইই গেল আমার। কর্তা আপনার আংটিতে আমার কাজ নেই, ফেরত নেন। এই নরহরি পাল, হয় আমার বাঁধন খুলে দাও, নচেত আমার ট্যাঁক থেকে আংটিটা বার করো তো। আচ্ছা, ঝকমারি বাবুদের বাড়ি চুরি করতে এসে। শোনা মাত্র বড় কর্তার আবার প্রেশার চড়ে যায়। তার মানে ঝকমারিটা কিসের? হ্যাঁ, আগে আংটির মধ্যে নাম খোদাই করে রেখে হতভাগা বংশীকে দাতব্য করা। বলি, বংশী হতভাগা কি ওই আংটি আঙুলে গলিয়ে বাহার দিয়ে বেড়াবে? বেচেই তো খাবে, তা বেচতে গেলে জমে ধরবে না? এই তো সকালবেলায় বিরিঞ্চি সাঁকড়ার ঘরে গিয়ে শুধলাম, পাথর ছাড়া সোনাটুকুট কত দাম হবে খুড়ো? তা দেখা মাত্র একেবারে ক্যাঁক করে ধরলো। এই জিনিস কোথায় পেলি রে? তো কর্তামশাই দান করে দিয়েছেন বলাই কি হাসি। বলে কি, একখানা সৎ ব্রাহ্মণ পেলেন রে তোকে কর্তাবাবু, যে তোকে আংটি দান করেছেন। চল পুলিশে চল। বংশী শরীরটা নড়িয়ে চড়িয়ে বেজার গলায় বলে, তবে ঝকমারি আর কারে কয়? নরহরি পাল, বাঁধনটা খোলো বলছি, বারবার বলতে ভালো লাগে না। চোর বংশীর জোর গলার হুকুমে দারোয়ান কাম মালি নরহরি ওর বাঁধনটা খুলে দেয়। বংশী ট্যাঁক থেকে কাগজ মোড়া আংটিটা ঠক করে বড় কর্তার পায়ের কাছে নামিয়ে দিয়ে বলে, এবার আমারে রেহাই দেন, খুব শিক্ষে হয়েছে। কিন্তু রেহাই কে দেবে? বড় কর্তা তো ততক্ষণে ফায়ার। চেঁচিয়ে বলে ওঠেন, হতভাগা বেয়াদব, খুব যে সাহস দেখছি। জাঁকপুরের সর্বনারায়ণ রায়চৌধুরীর নাতি, নরনারায়ণ রায়চৌধুরীর ছেলে, ভবনারায়ণ রায়চৌধুরীর দেওয়া জিনিস ফিরিয়ে নেবে? উঠিয়ে নিয়ে যা বলছি।
বংশী করজোরে বলে, মাফ করবেন কর্তা, উঠিয়ে নিয়ে যেতে পারবো না। মাফ করব? আয় বদমাস, তোকে এই ছড়ি দিয়ে মাফ করি, আয়। ছড়ি ওঠাবার আগেই বংশী হাউমাউ করে কেঁদে ওঠে এবং সেই শব্দে বাড়ির সকলে ছুটে আসে। ব্যাপার দেখে তো সবাই তাজ্জব। চোর তার বাগিয়ে নিয়ে যাওয়া মালটি ফেরত দিয়ে আবার কাঁদে, কিন্তু কান্নাকে don't care করে বড় কর্তা ছড়ি উঁচিয়ে হাঁক পাড়ছেন, ওঠ ওঠ বলছি, নইলে আগা পাঁচতলা বেত। নিরুপায় বংশী হঠাৎ বলে ওঠে, তবে নয় তো জিনিসটা আপনি আমার কাছ থেকে কিনেই নেন। কি কিনে নেব তোর কাছ থেকে? ওরে চারু, এ বেটা বলে কি? বংশীর জোর গলা, ভুলটা কি বলেছি কর্তা? এ তো আর চোরাই মাল নয় যে কিনতে বাধা, দানের দ্রব্য। পুরুত ঠাকুররা দানের দ্রব্য বেচে না। হ্যাঁ, মন্দ বলিসনি তো চারু, দেখেছিস শয়তানটার গাঁটে গাঁটে কি বুদ্ধি। ঠিক আছে, কতই ছাড়বি তাই বল। আগে যা দেবেন। যা দেবেন, যা দেবেন মানে তোর জিনিস তুই দর কষবি না? বল বেটা, কতই দিবি? 1000, 2000, 2500 নাকি? জ্যাঠামশাই, চারুশীলা প্রায় আর্তনাদ করে ওঠে, আপনি কি পাগল হয়ে গেলেন? 500 টাকা ধরে দিলেই চোরটা বলতে গিয়ে চলে যেত, অথচ আপনি। হ্যাঁ, কি বলিস চারু, তোর জ্যাঠার হাতে একটা 500 টাকার আংটি ছিল? আহা, তা কেন? মানে মানে ফানে রাখ, নিয়ে আয় আমার পোর্টম্যান্টো। পোর্টম্যান্টো আসে, ভবনারায়ণ সেটা খুলে ব্যাগ বার করেন। নগদ 2500ই ছিল, বার করে এগিয়ে ধরেন, যা বেটা নিয়ে যা, চোরের নাতি চোরের পুতি চোরের বেটা চোর, যা বিদেয় হ। তবে বলে রাখছি, এই থেকে কিছু খরচা করে একটু ভালো মন্দ খা। আয়নার সামনে নিজেকে দেখেছিস কখনো লক্ষ্মী ছাড়া? বংশী সাষ্টাঙ্গে একটা প্রণাম করে দে দৌড়। বড় কর্তা ওর দৌড়ের ধরন দেখে হাসির চোটে আকাশ ফাটান। দেখছিস ফুচুং, টুকাই বলন ঘেঁচু, লোকটা কি বোকা, কতটা লোকসান খেলো, তবু কি আহ্লাদ। হিংসে জ্বলতে জ্বলতে নরহরি বলে, লোকসানটা ওর কি হলো বড় বাবু? হলো না, ধর কাল রাত্রিরে যদি তোদের পিসিমা পোর্টম্যান্টোটা সরিয়ে না রাখতো, সব শুদ্ধই টুপ করে তুলে নিয়ে ভাগতে পারতো বেটা চোরের জামাই চোর। টাকা ছাড়াও কম জিনিস আছে এতে, দামি দামি জামা কাপড়, দামি দামি বই। যাক, লাভটা আমারই হলো।
চারুশীলা হঠাৎ ঢিপ করে একটা পেন নাম ঠুকে বলে, জ্যাঠামশাই, বুঝতে পারছি না আপনি পাগল না খ্যাপা। বড় কর্তা ভুরু কুঁচকে বললেন, পাগল খ্যাপা এত সব ভাবতে না গিয়ে ভাবতে পারলি না চারু, এই লোকটা হচ্ছে জাঁকপুরের রায়চৌধুরীদের বংশধর। ওরে চারু, নাতি নাতনিদের শুধু এই তিন মহল বাড়িখানা দেখালেই হবে? বাড়ির কর্তারা কেমন ছিল তার একটু নমুনা দেখানো দরকার কি না? বুঝলি ঘেচু, টুকাই, ঘন্টু, জাঁকপুরের বাবুরা এই রকমই ছিল। পাগল বলিস পাগল, খ্যাপা বলিস খ্যাপা।